বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে বিচারকগণ সিদ্ধান্ত নেয়, সিসিটিভি ফুটেজ দেখেই সিদ্ধান্ত নেওয়া হবে রোশনাই আরও একটা সুযোগ পাবে কিনা। আগামীকালই সিসিটিভি ফুটেজ দেখানো হবে। রোশনাই আর গুরুজি বাড়িতে ফিরে আসেন। গুরুজি রোশনাইকে বলেন, রোশনাই তুমি নিজের ঘরে গিয়ে রেস্ট নাও, আমার কিছু কাজ আছে, আমি সেগুলোই করছি। রোশনাই ঘরেই যাবে, তখনই পিছন থেকে গুরুজির স্ত্রী পল্লবী হাততালি দেয়। রোশনাইকে বলে, আসুন আসুন নাচের রানী, তো চ্যাম্পিয়ন, আপনার ট্রফিটা কোথায় দেখি? গুরুজি বলেন, প্রথম রাউন্ডেই কেউ ট্রফি পায় না। পল্লবী বলে, কিন্তু প্রথম রাউন্ডেই তো রোশনাই হেরে গেছে, ও প্রতিযোগিতা থেকে বাদ পড়ে গেছে। গুরুজি বলেন, তো তুমি যখন সব কিছুই জানো তাহলে কেন আমাদের সাথে তামাশা করছো? তোমার এই নোংরা খেলা বন্ধ করো, আমরা অনেক ক্লান্ত, কাল আমাদের জন্য একটা বিশেষ দিন, আমাদের অনেক কাজ আছে, প্লিজ আমাদেরকে রেস্ট নিতে দাও। গুরুজি রোশনাইকে বলেন, রোশনাই নিজের ঘরে যাও, নিজের ঘরে গিয়ে রেস্ট নাও। রোশনাই ওখান থেকে যেতে চাইলেই পল্লবী বলে, আরে রোশনাই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? আজ আমার মন খুব খুশি, আমি তোমার সাথে সেই খুশিটা শেয়ার করতে চাই। রুদ্র, আমার খুশিতে তো তোমার কিছুই যায় আসে না, কখনো তো আমার ভালো লাগা খারাপ লাগা নিয়ে তুমি ভাবোই না। গুরুজি বলেন, তুমি তো কখনো তোমার ভালো লাগা আমার সাথে শেয়ার করো না পল্লবী। পল্লবী বলে, তুমি কি কখনো শুনতে চাও? গুরুজি বলেন, শোনো, এখন আমার মুড ভালো নেই, আর এমনিতেও আজ তুমি কেন খুশি সেটা আমি খুব ভালো করেই জানি, তাই এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমি আর রোশনাই আমরা দুজনেই বেশ ক্লান্ত, আমাদের শান্তি দাও, অনেক ফালতু কথা বলা হয়েছে। রোশনাই তুমি তোমার ঘরে গিয়ে রেস্ট নাও। গুরুজি ওখান থেকে চলে যায়। রোশনাই ওখান থেকে যেতে চাইলেই পিছন থেকে পল্লবী রোশনাইয়ের হাত টেনে ধরে। রোশনাই বলে, ম্যাম আজ আমার শরীর ঠিক নেই, প্লিজ আমাকে ঘরে যেতে দিন। পল্লবী বলে, ঘরে যাবে পরে যাবে, আগে আমার কথাটা তো শুনে যাও। সেট থেকে আমাকে ফোন দিয়েছিল, ওরা আমাকে জানিয়েছে তুমি খুবই বাজে নাচ করেছো আর তোমাকে শো থেকে বাদ দিয়েছে। রোশনাই বলে, ম্যাম আমাকে শো থেকে বাদ দেওয়া হয়েছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনার বাড়ি ছেড়ে চলে যাব। পল্লবী বলে, কেন কেন চলে যাবে? তোমার জন্য তো আরও একটা অফার আছে তাই না? রোশনাই তখন অবাক হয়ে পল্লবীর দিকে তাকায়। পল্লবী বলে, আমি তো তোমাকে বলেছিলাম 10,000 টাকা দেব, তুমি এই বাড়িতেই থাকবে, বাড়ির সব কাজ করবে আর আমি আরাম করব। রোশনাই শুধু বলে, না ম্যাম আমি এখান থেকে চলেই যাব। পল্লবী বলে, কেন কেন তুমি চলে যাবে? আর এমনিতেও এত সহজে কি আমি তোমাকে চলে যেতে দেব? রোশনাই বলে, মানে? পল্লবী বলে, মানে 10,000 টাকাতেও যদি তোমার না হয় তাহলে 11, 12, হ্যাঁ হ্যাঁ 12,000 টাকা তোমাকে দেব। এই মুম্বাই শহরে এর চাইতে বেশি টাকা তুমি পাবে না, তুমি এখানেই থেকে যাবে কাজের লোক হিসেবে, ঠিক আছে? তখনই সেখানে গুরুজি আসেন। গুরুজি এসে বলেন, পল্লবী তুমি এখনো রোশনাইকে এখানে আটকে রেখেছো? আমি তো তোমাকে বলেছিলাম রোশনাইয়ের এখন বিশ্রাম নেওয়ার প্রয়োজন।
পল্লবী বলে, আমি কোথায় আটকে রেখেছি? রোশনাই তো নিজেই এখানে আছে। রোশনাই আমার কাছে জানতে চাইছিল আমি কেন এত খুশি, তো আমি তো রোশনাইকে সে খুশির কারণটাই বললাম। পল্লবীর এমন পাল্টি খাওয়ার রূপ দেখে রোশনাই অবাক হয়ে তাকিয়ে থাকে, এমনও মানুষ হয় বুঝি। পল্লবী বলে, আজ আমি খুব খুশি, কারণ আজ খবর এসেছে রোশনাই হেরে গেছে, আর এটাই আমার খুশির কারণ। গুরুজি ভীষণ রেগে যায়। গুরুজি বলেন, পল্লবী তুমি এসব কি বলছো? পল্লবী বলে, হ্যাঁ আমি ঠিক কথা বলছি, আজ আমি খুব খুশি এই মেয়েটার হেরে যাও দেখে। তুমি এইরকম একজন মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে এসেছো আর প্রতিনিয়ত চেষ্টা করছো ওকে জিতিয়ে দেওয়ার। কি করে রুদ্র? এতদিন ভেবেছিলাম এই মেয়েটা হয়তো জিতবে, সত্যি এর ভেতর ট্যালেন্ট আছে, কিন্তু আজ আমি বুঝতে পেরেছি এসব ট্যালেন্ট ফ্যালেন্ট কিচ্ছু নয়, এই মেয়েটার সাথে তোমার বরং অন্য একটা সম্পর্ক আছে, আর সেজন্যই তুমি এই মেয়েকে জিতিয়ে দিতে চাইছো। এরকমই একটা মিন করে পল্লবী গুরুজিকে কথা বলে, যেটা শুনে গুরুজি ভীষণ রেগে যায়। গুরুজির তো ইচ্ছে করছে কোনো একটা কাণ্ড ঘটিয়ে ফেলতে, কিন্তু গুরুজির ভদ্রতা তার শিক্ষা তাকে বাধা দিচ্ছে। অন্যদিকে রোশনাইয়েরও ইচ্ছে করছে মাটিতে মিশে যেতে। এমনিতেই রিয়েলিটি শোয়ে এতটা ইনসাল্ট হয়েছে রোশনাই, আর এখন বাড়িতে ফিরে পল্লবীর কাছ থেকেও তাকে এতটা অপমান সহ্য করতে হচ্ছে। পল্লবী গুরুজিকে বলে, আমি তোমাদের ইনভাইট করতে এলাম, আজকে আমি তোমাদেরকে ট্রিট দেব। রুদ্র, তোমার পছন্দের হোটেল থেকে আমি খাবার আনিয়েছি, কি আসবে তো তোমরা দুজন একসাথে ডিনার করতে? আর রোশনাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আজ আমার জীবনে এত বড় একটা খুশি এনে দিয়েছো। এই বলে পল্লবী ওখান থেকে চলে যায়, আর রোশনাইও কাঁদতে কাঁদতে নিজের ঘরে ছুটে যায়। অন্যদিকে রুদ্রপ্রতাপের হাতে থাকা তোয়ালে সোফার উপরে ছুড়ে দেয়। রুদ্রপ্রতাপের ভীষণ রাগ হচ্ছে। রোশনাইয়ের চোখের দিকে তাকিয়ে সে কথা বলতে পারছিল না। নিজের স্ত্রীর এমন ব্যবহারের জন্য রুদ্রপ্রতাপও ভীষণ লজ্জিত।